লাস্ট সপ্তাহটা ভালোই কাটলো, মার্কেট 1% পজিটিভে ক্লোজ করলো। ইন্ডিভিজুয়ালি কিছু স্টক খুব ভালো পারফর্ম করেছে, বিশেষ করে স্মল ক্যাপ বা পেনি স্টকগুলোর মুভমেন্ট খুব ভালো ছিল। তো সামনের সপ্তাহে কীরকম যেতে পারে মার্কেট এবং কিছু স্টক নিয়ে ডিসকাস করব যেগুলো সামনের দিনগুলোতে একটা পজিটিভ মোমেন্টাম দেখাতে পারে। এছাড়া গ্লোবাল মার্কেট নিয়েও কিছু পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, যার এফেক্ট আমরা আমাদের মার্কেটে সামনের সপ্তাহে শুরু থেকেই দেখতে পাবো। অ্যাকচুয়ালি গতকাল ইউএস মার্কেটের ফেডের একটা মিটিং ছিল রেট রিলেটেড, যেখান থেকে কিছু পজিটিভ আউটকাম এসেছে। ফেডের চেয়ারম্যান মিস্টার পাওয়েল বলেছেন ইউএসের ইনফ্লেশন 2%-এর কাছে ফিরে আসছে এবং US economy, goods and service এবং শ্রমের চাহিদার মধ্যে ভারসাম্য ধীরে ধীরে পুনরুদ্ধার করা হয়েছে। তো গত মাসের ইউএসের ইনফ্লেশন ডেটা খুব ভালোই এসেছিল, যেটা 2.9%, এবং সামনের দিনে এটা আরও কম আসতে পারে। এটা যখনই 2%-এ চলে আসবে তখনই পলিসি অ্যাডজাস্টমেন্ট হবে। উনি ডাইরেক্টলি রেট কাটের কথা বলেননি, কিন্তু উনি একটা হিন্ট দিয়ে রেখেছেন যে সামনের মাসে ডেটা যদি যেটা এক্সপেক্ট করছে সেটা আসে তাহলে রেট কাট করার সম্ভাবনা আছে, কারণ লাস্ট 3 মাসের ইনফ্লেশন ডেটা ওনাকে কনফিডেন্স দিয়েছে এবং বাকি ডেটাগুলোও ভালো এসেছে, লাইক জিডিপি, জব ডেটা ইত্যাদি। তো এখানে আমাদের ফোকাস থাকবে নেক্সট মাসের মানে সেপ্টেম্বর মাসে যে ডেটা আসবে সেটা কীরকম আসলো। তো মিস্টার পাওয়েল একটা হিন্টও দিয়েছেন রেট কাট রিলেটেড, যেটা ইউএস মার্কেট প্লাস গ্লোবাল মার্কেটের জন্য পজিটিভ, যার এফেক্টিভে আমরা গতকাল ইউএস মার্কেট অনেকটা পজিটিভে বন্ধ হতে দেখেছি। যেমন ডাউজোন্স ইন্ডেক্স 1.14% এবং ন্যাসডাক ইন্ডেক্স 1.47% পজিটিভের সঙ্গে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে ইউরোপিয়ান মার্কেটের ইন্ডেক্সগুলোও অনেকটা পজিটিভে বন্ধ হয়েছে। তো এটা থেকে বোঝাই যাচ্ছে সোমবার আমাদের মার্কেটে একটা গ্যাপ আপ ওপেন হওয়ার চান্স আছে, যদি মাঝখানে দুদিনে কোনো বড় খারাপ নিউজ না আসে। তো এবার কিছু স্টক নিয়ে ডিসকাস করব যেগুলো ইম্পর্টেন্ট লেভেলে ট্রেড করছে, সামনের দিনগুলোতে একটা পজিটিভ মোমেন্টাম আসতে পারে। তো আজকে আমি ধানের প্ল্যাটফর্ম ইউজ করছি। ফার্স্ট স্টক রেডিকো খৈতান, এখানে উইকলি চার্ট ওপেন করা আছে। তো এই স্টকটা আগেও ট্রেডিং পারপাস ডিসকাস করেছিলাম, কিন্তু লাস্ট কিছু সপ্তাহ ধরে একই রেঞ্জে ঘোরাফেরা করছে। স্টকটা একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে এবং লাস্ট উইকের ক্যান্ডেল একটা ফুল বডি বুলিশ ক্যান্ডেল এবং আরএসআইও স্ট্রং শো করছে। তো সামনের দিনগুলোতে যদি এই প্যাটার্নের ব্রেকআউট হয় তাহলে একটা আপসাইড মুভ এক্সপেক্ট করতে পারি। প্রাইস যদি 1865 এই লেভেলের উপরে 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ দেয় তখনই আমরা এই প্যাটার্নের ব্রেকআউট হয়েছে কনফার্ম হব, তার আগে নয়। এসএল এই নিচের ট্রেন্ড লাইনের নিচে প্লেস করতে পারেন বা আগের এই ক্যান্ডেলের লোয়ের নিচে মানে ওই 1626-এর লেভেলে প্লেস করতে পারেন। আপসাইডে 1:1 বা 1:1.5 পর্যন্ত এক্সপেক্ট করতে পারেন। তো এখানে নিজের রিস্ক অনুযায়ী কাজ করবেন। সেকেন্ড স্টক টাটা এলেক্সি, এখানে উইকলি চার্ট ওপেন করা আছে। তো নিচে একটা ট্রেন্ড লাইন ড্র করা আছে যেটা অনেক সময় ধরে সাপোর্টের কাজ করেছে, প্রায় 2021-এর ডিসেম্বর থেকে, যেখান থেকে একটা আপসাইড মুভ এসেছিল। নেক্সট ঠিক এক বছর পর 2022-এর ডিসেম্বরেও এই ট্রেন্ড লাইনে একটা সাপোর্ট পেয়েছিল এবং রিসেন্টলি 2024-এর জুন মাসেও ঠিক ওই লেভেলে সাপোর্ট পেয়েছিল। তো এটাকে স্ট্রং সাপোর্ট লাইন ধরা যেতে পারে। এবং লাস্ট উইকে একটা বুলিশ রিভার্সাল ক্যান্ডেল বানিয়েছে এবং এর সঙ্গে আরএসআইও আপওয়ার্ড ট্রেন্ডিং শো করছে। তো এখানে একটা ট্রেড প্ল্যান করা যেতে পারে, কিন্তু এক্ষুনি না। প্রাইস যখন এই জোনটার ওপর ক্লোজ করবে তখন, মানে প্রাইস যখন 7390 এই লেভেলের ওপরে 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ করবে তখন এন্ট্রি নেওয়া যেতে পারে। এসএল থাকবে এই ট্রেন্ড লাইনের নিচে, মানে 6400 লেভেলে, এবং ওপর দিকে 1:1 বা অল টাইম হাইয়ের লেভেল পর্যন্ত দেখতে পারেন। লাস্ট STOCK স্বরাজ ইঞ্জিনিয়ার্স। তো এখানে ডেলি চার্ট ওপেন করা আছে। স্টকটা একটা bullish flag and pole pattern বানিয়েছে। এটা হলো পোল আর এটা তার ফ্ল্যাগ, কিন্তু এখনও এই প্যাটার্নের ব্রেকআউট হয়নি। প্রাইস যখন 3200 এই লেভেলের ওপরে 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ করবে তখন আমরা কনফার্ম হব। এসএল থাকবে লাস্ট সুইং লোয়ের নিচে, মানে 2840 লেভেলে, আর প্যাটার্ন অনুযায়ী আপসাইড পোটেনশিয়াল অনেক ওপরের লেভেলে আছে। এই পোলের ডেপথ যতটা, এটাকে জাস্ট একবার মেপে নিলাম। এবার এটাকেই ড্র্যাগ করে জাস্ট ব্রেকআউট লেভেলে বসিয়ে দিলাম। তো এখানে প্রায় 4000-এর লেভেল পর্যন্ত এক্সপেক্ট করতে পারেন, কিন্তু আমরা অতদূর দেখব না। এসএল অনুযায়ী 1:1 বা 1:1.5 পর্যন্ত এক্সপেক্ট করতে পারি। তো এখানে ডিসকাস করা তিনটে স্টকই এডুকেশনাল পারপাসের জন্য বলা, কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়। জাস্ট টেকনিক্যাল লেভেল কিভাবে কাজ করে সেটাই দেখানোর চেষ্টা করেছি। এবং লাস্ট উইকে তিনটে স্টকের টেকনিক্যাল লেভেল ডিসকাস করেছিলাম, একবার দেখে নিই কীরকম কাজ করেছে। তো ফার্স্ট STOCK ছিল বলরাম চিনি, রিস্ক রিওয়ার্ড অনুযায়ী কাজ হয়েছে, 523 থেকে 585 গিয়েছিল। সেকেন্ড STOCK ছিল পলিক্যাব ইন্ডিয়া, সাইডওয়েজই থেকেছে। থার্ড STOCK ছিল স্টিয়ারলিং টুলস, রিস্ক রিওয়ার্ড অনুযায়ী কাজ হয়েছে, 442 থেকে 555 পর্যন্ত গিয়েছিল, প্রায় 25%। চাইলে ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। তো এখানেই আজকের ভিডিওটা এন্ড আপ করলাম। ভিডিও শেষে জাস্ট একটা কথা, আপনাদের থেকে আগের মতো আর ভালোবাসা পাই না যেটা আগে পেতাম, যার জন্য ভিডিও করার মোটিভেশনও আর পাই না। যদি আমার কাজ ভালো লাগে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।